আর আল্লাহর রহমতে আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। খাবার দাবার দিব, বীজ ডিমগুলো সেল করে দিব। তো এগুলো আমি হাতে নিয়ে দেখাই, প্রত্যেকবারই আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই যে কিভাবে কি নাড়াচাড়া করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আমার ছোট্ট জাপানি কোয়েল পাখির বাচ্চাগুলোর কি অবস্থা, ওগুলো নতুন করে ফুটছে, ওগুলো দেখাবো। তো চলুন দেখে আসি। তো আজকে খুলে ফেলবো যে আমার যে কোয়েল পাখির ইনকিউবেটরটা আছে ওইটা খুলে ফেলছি অলরেডি। আল্লাহর রহমতে এখানে কিছু বাচ্চা বের হচ্ছে, এখনও ফুটা শেষ হয় নাই। আর অল্প কিছু ডিম দিছি সেজন্য তাড়াতাড়ি খুলে ফেলছি। তো দেখা যাক কতটুকু বাচ্চা ফুটছে, কিছু এখনও বাকি আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে অল্প কিছু ডিম দিছি, অল্প কিছু কোয়েল পাখির বাচ্চা বের হয়ে গেছে, হোয়াইট কালারের মধ্যেও আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে একটা কোয়েল পাখির বাচ্চা ডিম ফুটে বের হয়েছে, কিন্তু এখানে যে ইনকিউবেটরের মধ্যে ছিদ্রটা রাখছে ওইটা দিয়ে চলে যাচ্ছে। কত পিচ্ছি ওরা, চালাকও। এই যে দেখুন এই ছিদ্রটা দিয়ে চলে যাচ্ছে। তো যেটা চলে যাচ্ছিলো ওইটাকে ধরছি, এইটা মাশাল্লাহ। তো সবগুলো ফুটে গেছে দেখুন, কিছু কোয়েল পাখির ডিম এখনও বাকি আছে, ওগুলো আমি খুঁটে দেখব এবং ওগুলা বের হবে নাকি সেটা লাস্টবার ট্রাই করব। এর পরবর্তীতে এখান থেকে কোয়েল পাখিগুলো সরাই ফেলবো। তো আজকে ব্রুডিংয়ে দিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে রাতের দিকে কোয়েল পাখিগুলো এখানে থাকবে না, সেজন্য। এখনও বের হচ্ছে, এই যে দেখুন এটা বের হচ্ছে, এটাও বের হচ্ছে, এটা মারা গেছে ভিতরে, এটা বের হচ্ছে না। তো কিছু ডিম বাকি আছে এখনও, ওগুলো আমি পানি দিয়ে আর্দ্রতা বাড়াই দিব। পানি দিয়ে তাপমাত্রা এবং আর্দ্রতা যদি বাড়াই দিই খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। তো এবার আল্লাহর মধ্যে বেশি ফুটছে, অল্প কিছু দিছিলাম, অল্প কিছুর মধ্যে সাদাও বের হয়েছে, হোয়াইট কালার আমি যেটা বলি আপনাদেরকে। দেখুন কত সুন্দর। তো এক মুঠ ধরে দেখাই আপনাদেরকে। তো এবার একটু মুঠটা কম হচ্ছে, তারপরও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে মাশাল্লাহ। তো কয়টা খুব সহজেই গণা যাবে। আর এগুলোকে বুডিংয়ে ছাড়বো, যে কোথায় বুডিংয়ে ছাড়বো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই লাস্টবার অন্যান্য যে ডিমগুলো আছে ওগুলো জমে গেছে সেই জন্য। তো আমার চীনা হাঁস, দেশি হাঁস এগুলোও ডিম দিতেছে, তার্কিও ডিম দিতেছে, ব্রাহ্মাগুলোও ডিম দিতেছে। এক কথা বলা যাচ্ছে যে আল্লাহর রহমতে সবগুলো প্রাণী ডিম দেওয়া শুরু করে দিছে, সেজন্য আমি কোয়েল পাখিগুলো আপাতত বন্ধ রাখতেছি। ইনশাআল্লাহ ফুটাবো, কোয়েল পাখি থাকবে সমস্যা নাই, কেজের মধ্যে খাবার দাবার দিব, বীজ ডিমগুলো সেল করে দিব যেন ওগুলো ফুটাইতে পারে। দেখুন কত সুন্দর পিচ্ছি পিচ্ছি ছোট্ট ছোট্ট জাপানি কোয়েল পাখি। তো এগুলো আমি কি বুডারে নিয়ে যাব, বুডারে নিয়ে গিয়ে বলবো বাকি কথা। আর এখানে কত পিস আছে সেটাও গুনে দেখাবো, কত পিস ডিম নষ্ট হয়েছে। প্রত্যেকবারই ডিম নষ্ট হয়, ডিম নষ্ট ছাড়া ফুটানো যায় না। তো বুডারে যেভাবে থাকে ওইভাবে বসেছিল। তো এখানে ডিমগুলো আমি চেক করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 তারপরও 20টার মতো বাচ্চা ফুটে নাই, ভিতরেই মারা গেছে হয়তোবা। তো আমি এগুলা আর একদিন ওয়েট করব, ওয়েট করার পর ইনশাল্লাহ এই ইনকিউবেটরটা খালি করার পর নতুন করে নতুন মুরগির ডিম বসাবো ইনশাল্লাহ, যেগুলো নতুন করে ডিম পাড়া শুরু করছে আল্লাহর রহমতে। দেখুন এখানে খাবার খুঁজতেছে, এখানে তো খাবার নাই, বুডারে খাবার আছে। এই যে দেখুন এটা হবে যে ফুটফুটে কালার। তো এইবার হচ্ছে যে কালো কালারের বেশি, হোয়াইট কালার খুবই কম, ফুটফুটে কালার খুবই কম। দেখুন ছড়াই ছিটাই কোনায় কোনায় আছে। তো এগুলো হচ্ছে জাপানিজ কোয়েল পাখি মাশাল্লাহ। তো এগুলো ব্রুডারে নিয়ে যাই আমি, প্রথমে এগুলাকে ধরতে হবে ভালো মতো, গনে গনে ধরে ফেলবো। যা কালারের মতো ইনকিউবেটরটা ভালো আছে, সেন্সরের কারণে গতবার ডিমগুলো একটাও ফুটে নাই, ওইটা অনেক কষ্টকর ছিল, আপনাদেরকে বলছিলাম অবশ্যই। তো চট্টগ্রাম শহরের মধ্যে 35 পিস জিরো কোয়েল পাখির বাচ্চা যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন ককশিট থেকে বের করে এনে বুডারে নিয়ে আসছি কোয়েল পাখির বাচ্চাগুলো আল্লাহর রহমতে। তো এখানে দেখুন এক মুঠ হয় নাই, গতবার তো আরও বেশি ফুটাইছিলাম আল্লাহর রহমতে, এখন ডিম কম দিছি, বাচ্চাও কম ফুটছে। দেখুন কত সুন্দর করে লাফালাফি করতেছে। তো বুডারি দিয়ে দিলে খুব ভালোভাবেই হবে এবং মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে আল্লাহর রহমতে। আমি আশা করতেছি আগের যে বুডারে প্রাণীগুলো আছে ওগুলোর সাথে। তো এগুলো আমি হাতে নিয়ে দেখাই, প্রত্যেকবারই আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই যে কিভাবে কি নাড়াচাড়া করি। তো গরমের সময় খুবই কম বুডার করলে ভালো হবে, কারণ হচ্ছে যে এখন পানি বেশি খাবে, খাবার কম খাবে, সেজন্য প্রচুর গরম পড়তেছে সেজন্য। আর এই যে দেখুন কত পিচ্ছি কোয়েল পাখির বাচ্চাটা, এটা হচ্ছে ডিফারেন্ট কালার। তো ইনশাল্লাহ আমার খামারে কিছু নতুন নতুন প্রাণী আপডেট হবে, আর আল্লাহর রহমতে আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। এই যে দেখুন লাল ঝুড়িতে এক মুঠ কোয়েল পাখির বাচ্চা আমার হাতের মধ্যে, সবগুলো মনে করতেছে যে আমার হাতটা বুডার, সেই জন্য চুপচাপ বসে আছে, নড়াচড়া করতেছে না, নামতেছেও না। তো এগুলোকে বুডারে দিয়ে ফেলি। এখানে কত পিস আছে সেটা বলি। এখানে আছে যে হোয়াইট কালার 5 পিস, আর ফুটফুটে কালার 10 পিস, আর বাকিগুলো হচ্ছে যে কালো কালার। টোটাল হচ্ছে যে 35 পিস, 35 পিস কোয়েল পাখির বাচ্চা ফুটছে। তো আমি দিছিলাম যে 50 পিস ডিম, এর মধ্যে 15 পিস ডিম নষ্ট হয়ে গেছে। ওগুলো আমি দেখাবো আপনাদেরকে কত পিস নষ্ট হয়েছে, আর এগুলোর মধ্যে কি বাচ্চাগুলো ফুটবে নাকি সেটাও দেখাবো আপনাদেরকে। আর দু একটা মনে হয় ফুটবে, ওগুলা ইনকিউবেটরের মধ্যে আছে, যেগুলা এখনও শুকায় নাই সেগুলা। তো এগুলাকে এখন বুড়ারে দিয়ে ফেলি, কোন মুরগির সাথে বুড়ারে দিচ্ছি সেটা দেখাবো। ব্রুডিংয়ে দিব যে এই মুরগির বাচ্চার সাথে, এখানে বড় মুরগির বাচ্চা আছে, আমি ভাবতেছি যে এখানে যদি দিয়ে থাকি তাহলে ওগুলো হচ্ছে যে পিচ্ছি পিচ্ছি, এগুলার পাড়ার কারণে কি ওগুলো মারা যাবে নাকি সেটা নিয়ে টেনশনে আছি। দেখা যাক কি হয় না হয়। আমি ঘন্টাখানেক দেখবো যে দেওয়ার পর ওদের কি অ্যাক্টিভিটি থাকে। যদি কামড় দেয় তাহলে এদেরকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে যে বড় প্রজাতির মুরগির বাচ্চা সেজন্য। আর ছোট্ট কোয়েল পাখিগুলো আজকে ফুটছে, না হলে একটা কোয়েল পাখির বাচ্চাও আমি বাঁচাইতে পারবো না। তো দেখা যাক কি করি না করি।
এগুলো ধারা যদি সমস্যা হয় তো এগুলাকে এখান থেকে সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এগুলোর ব্রুডার শেষ হয়ে গেছে। এখানে আপাতত রেখে দিছি কারণ খালি রয়ে গেছে, সেজন্য খাবার দাবার এখানেই দিচ্ছি। তো এখানে সিলভার কোচিং, তারপরে ব্ল্যাক কোচিং আর অন্যান্য সব প্রাণীগুলোই এখানে ব্রুডিং করাবো। এখানে এখন আছে যে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট আর ব্রাহ্মা মুরগি। এই যে দেখুন এখানে মাঝখানে যেটা দেখতে পাইতেছেন এটা একবার নীল কালারের হবে। মাশাআল্লাহ কত সুন্দর, কত কিউটনেস। এই যে দেখুন সবগুলা বাঘা রঙের কোয়েল পাখির বাচ্চা। এই যে দেখুন কামড়াকামড়ি শুরু হয়ে গেছে, সেজন্য এখানে মুরগি বাচ্চাগুলো সরাই ফেলবো। তো মুরগি বাচ্চাগুলো কোথায় সরাচ্ছি সেটা দেখাবো। আগে কোয়েল পাখির বাচ্চা সবগুলো ছেড়ে দিই। তো এখান থেকে সবগুলোকে সরাই ফেলছি, শুধু পা বাঁকা একটা মুরগির বাচ্চা আছে, ওইটা জন্ম থেকেই পা বাঁকা রেখে দিছি, আল্লাহর মতে খাবার দাবার খায়। তো ওইটার সাথে দুষ্টামি করতেছে। আমি এখন ওগুলাকে ছেড়ে দিই, কোয়েল পাখির বাচ্চাগুলোকে। এই যে দেখুন হাতে ধরে ছেড়ে দিচ্ছি। তো এভাবে ছেড়ে দেওয়ার মধ্যে একটা মজা আছে, কারণ হচ্ছে যে এগুলা ফুটানোর পর যখন এখানে এনে ছাড়ি একটা আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে। মাঝখানে একটা কষ্টও হয়েছে, কারণ হচ্ছে যে মুরগির বাচ্চাগুলা ফুটে নেই, একটা মুরগির বাচ্চাও ফুটে নাই, একটা ইনকিউবেটরের মধ্যে সবগুলো মুরগির বাচ্চা ডিমের মধ্যেই মারা গেছে। তো দেখুন এগুলো এখানে আল্লাহর রহমতে সবগুলাই আছে। এখন এদেরকে পানি দিয়ে দিই, খাবার দিয়ে দিই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।